এই শাবান মাস হচ্ছে আমার মাস, নবীজি বলেছেন। আর যে ব্যক্তি এই শাবান মাসটাকে সম্মান করলো, কিয়ামতের দিন আমি হব তার অগ্রবর্তী এবং সোয়াবের ভান্ডার। সুবহানাল্লাহ। আসুন উক্ত আজকের এই অফুরন্ত মজলিস থেকে অফুরন্ত বরকত এবং সোয়াব লাভ করি। আপনাদের সামনে দাওয়াত পেশ করা হচ্ছে দস্তারবন্দি জলসাহে মেহফিল শবে বরাত, পবিত্র শবে বরাত উপলক্ষে সুফি নিয়ামতি আইডিয়াল একাডেমি ও আফজালুন নিসা বিবি বালিকা মাদ্রাসার উন্নতিকল্পে এবং দিনের স্বার্থে তালিম তারবিয়াতের উদ্দেশ্যে দিন দিন প্রচারের, ইসলাম প্রচারের স্বার্থে কোরআনের বাণীকে দিক দিগন্তে প্রচারিত করার উদ্দেশ্যে সম্প্রচারিত করার নিয়তে আজকের এই জলসার মেহফিল। এলাকার সর্বস্তরের গ্রামবাসী বৃন্দ এবং আমার আত্মীয় পরিবার পরিজন এবং প্রতিবেশী যারা আছেন, এই মাইকের আওয়াজ দূর দূরান্তে যতদূর পৌঁছাচ্ছে এবং গ্রামবাসী বৃন্দ সবাইকে আজকের এই মেহফিলে আসার জন্য, গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য, বয়ান শোনার জন্য আপনাদেরকে আহ্বান করা হচ্ছে, এলান করা হচ্ছে, ঘোষণা করা হচ্ছে। সবাই শরীক হবেন। নুরানি কোরআনি মজলিসে আপনারা শিরকাত হাসিল করে ইহজগৎ পরজগতের কল্যাণ কামিয়াবি হাসিল করবেন ইনশাআল্লাহ।
لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو لا إله إلا هو رب العرش الكريم.
ওগো এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর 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 আজ নূর এসেছে, আকাশের চাঁদ যেন নেমে এসেছে। আয় আয় কে দেখবি নূরের মালা, মায়া মিনার কোলে দোলে কামলি বালা। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভরে না দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে
ও শাহে রওজা শরীফ দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
ও শাহে দাও গো শাহে মদিনা।
আরশের মেহমান করেছেন আল্লাহ, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
শের মেহমান হয়েছেন আল্লাহ, শের মেহমান হয়েছেন আল্লাহ।
ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
নবী জিন্দা শুয়ে রয়, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী আয়, বিস্কারে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্কারে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
इबादत है जब नात लिखना और पढ़ना इबादत है जब इसको बिजनेस बनाना गलत बात है, हाँ गलत बात है।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
ये नबी ने कहा कि इताअत करो, ये नबी ने कहा कि इताअत करो, अपने माँ बाप की खूब खिदमत करो। क्यों? तेरे माँ बाप का तुझ पे एहसान है, तेरे माँ बाप का तुझ पे एहसान है, उनके दिल को दुखाना गलत बात है।